বাংলাদেশের রাজনীতিতে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নির্বাসিত অবস্থায় থেকে একটি কড়া সতর্কবার্তা দিয়েছেন। তিনি বলেছেন, যদি তার দল Awami League কে দু হাজার ছাব্বিশ সালের জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়া হয়, তাহলে লক্ষ লক্ষ সমর্থক ভোট বর্জন করবেন। এতে নির্বাচনের বৈধতা হারাতে পারে। উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে হাসিনা বলেন, Awami League কে বাদ দেওয়া হলে নির্বাচন অর্থহীন হয়ে যাবে। তিনি দাবি করেন, এই নিষেধাজ্ঞা অযৌক্তিক এবং স্বধ্বংসাত্মক। অতীতে তিনি বিদেশি শক্তি ও দেশীয় ষড়যন্ত্রের অভিযোগ করেছেন, যদিও এবার সরাসরি উল্লেখ করেনি। হাসিনা আরও বলেন, এমন নির্বাচনের পর গঠিত সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না। বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি ভোটার উপস্থিতি কমাতে পারে এবং রাজনৈতিক অস্থিরতা বাড়াতে পারে। Human Rights Watch এর মতন সংস্থা নিষেধাজ্ঞাকে দমনমূলক বলে সমালোচনা করছে, যা একপক্ষীয় নির্বাচনের ঝুঁকি তৈরি করতে পারে। তবে সরকারপন্থীরা এটাকে ন্যায় বিচার পদক্ষেপ বলে দেখছেন। বাংলাদেশের ইতিহাসে এমন বয়কটের নজির আছে, যেমন দু হাজার চব্বিশে বিএনপির বয়কট। এবারের নির্বাচন ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে হতে পারে, যা দেশের গণতন্ত্রের জন্য একটি পরীক্ষা। প্রশ্ন উঠেছে, বাংলাদেশ কি শান্তিপূর্ণভাবে গণতন্ত্রের পথে এগুবে, নাকি নতুন অস্থিরতা দেখাবে? আপনার মতামত কি? কমেন্ট করুন। সঙ্গে থাকুন আমাদের সাথে সত্য ও নির্ভরযোগ্য খবরের জন্য।